আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে হাঁসের মাংস রেসিপি। কিভাবে গন্ধ ছাড়া আলু দিয়ে হাঁসের মাংস রেসিপি তৈরি করতে পারবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ঈদের পরের দিন এই হাঁসের মাংসটি তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন, এখানে আমি হাঁসটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা বাড়িতে পোষা হাঁস, এর জন্য মাংসটা এতটা সুন্দর হয়েছে। আর নিয়েছি আলু। আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু কমই দেবো, কারণ হাঁসে অনেক চর্বি হয়েছে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। হাঁসের মাংসটা রান্না করতে গেলে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকায় ভেজে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা দুইটা, দুইটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। এইটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা আর দুই টেবিল চামচ জিরা বাটা। তারপরে এই বাটা মশলাটাকে আমি সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। এরপর ব্যবহার করছি আমি কাঁচা মরিচ। এইটা আমার মায়ের কাছ থেকে শেখা এই রান্নার রেসিপিটা, তাই আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করছি। মশলাটা যখন আমার ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর তারপরে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। ধনিয়া গুঁড়াটা আমি দুই চামচ এখানে দেখাচ্ছে, কিন্তু আমার চামচটা ছোট হওয়ার কারণে আমি দুই চামচ ব্যবহার করেছি, এটা পরিমাণে এক চামচই হবে। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন কালারটা কত সুন্দর এসছে এবং মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাঁসের মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলো দেখুন কতটা সুন্দর। বাড়িতে পোষা হাঁস হলে হাঁসের মাংসটা খেতেও যেমন সুন্দর লাগে, তেমন হাঁসের মাংসগুলো অনেক সুন্দর হয়। মাংসগুলোকে এবার আমি সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি হাঁসটাকে রান্না করে নিব। এখন আমি পানি ব্যবহার করব না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি এখানে সব কিছু বাটা মশলা ব্যবহার করব, আমার মা এভাবেই রান্না করতো।
এই পর্যায়ে গরম মশলাটা দিলে গরম মশলার যে ফ্লেভারটা সেটা সম্পূর্ণ মাংসের ভিতরে ঢুকে যায় এবং খেতে অসাধারণ লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে দেখাচ্ছি মাংসটা আমার থেকে পানি শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি মাংসটা কষানোর জন্য। আমি মাংসটাকে কষিয়ে নেবো ঠিক, কিন্তু এটা আমি পানি দিয়ে না, সেটা আমি নারকেলের দুধ দিয়ে কষিয়ে নেব। নারকেলের দুধগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি একটার অর্ধেক নারকেল কুড়িয়ে দুধটা বের করে নিয়েছি, সেটাই ব্যবহার করছি। আর নারকেলের দুধটা দেওয়ার কারণ হচ্ছে হাঁসের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। তো ঢাকনাটাকে উঠিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এইভাবে আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব ধাপে ধাপে। তো মাংস থেকে মাংসের মধ্যে যে এখনও পানি আছে এই পর্যায়ে আমি আলুগুলো ব্যবহার করব। তো আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা মাংস থেকে পানি শুকিয়ে এসছে। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে মাংস যে আরও কিছুটা পানি আছে সেটা একদম শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন কতটা কিভাবে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, একদম সম্পূর্ণ পানি শুকিয়ে মাংসটার কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপরে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। ঢাকনাটাকে উঠিয়ে আমি মাংসগুলোকে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর বাদবাকি যে গরম মশলা বাটাটা ছিল সেটা এই পর্যায়ে ব্যবহার করছি। মাংসটা আমার অলমোস্ট প্রায় হয়ে এসছে। আর কিছুটা সময় আমি রান্না করে নিব, কারণ এখন অনেকটা ঝোল আছে। আর কিছুটা ঝোল আমি কমিয়ে নিচ্ছি। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে উঠিয়ে আমি দেখাচ্ছি, দেখুন মাংসটা আমার এখন রান্না হয়ে গিয়েছে। আর ঝোলটা এই পর্যায়ে রাখবো, নামানোর পর আর কিছুটা ঝোল আমার টেনে যাবে। তা নামানোর পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।